পিঠে না কি বোঝা যাচ্ছে না। কি খাচ্ছিস? ও চাউমিন, বলো চাউমিন। তো এই যে সকালের ব্রেকফাস্ট চাউমিন দিয়ে স্টার্ট করলাম, আর এই যে আমাদের এদিকে হচ্ছে। তো চলো আজকে বাবার birthday, তো স্পেশাল ব্রেকফাস্ট সকালে চাউমিন দিয়ে। পড়ছে কেন? খাও। তো চলো ওর বাবাকেও দিয়ে আসি। তো দেখো সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পিন্টু birthday, তো ওই জন্য সকালবেলায় সকালের ব্রেকফাস্ট বানিয়েছি চাউমিন। তো চলো ওকে দোকানে দিয়ে আসি, আর অন্নি তো ওখানে খাচ্ছে দেখতেই পেলে। তো চলো পিন্টুকে দিয়ে আসা যাক। ওই যে ছাদে চলে এসেছি, ছাদে ওর নিয়ে যে খেলা করছে। অনেকক্ষণ পরই আসলাম, কেননা ফার্স্ট পার্টের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন সেকেন্ড পার্টের প্রস্তুতি চলছিল। তো আজকে স্পেশাল ডে, তো স্পেশাল কিছু রান্না হবে, ওই জন্য একটু দেরি হলো ছাদে আসতে। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, এতক্ষণে আসলাম ছাদে। এখন অনেকে তেল টেল মাখিয়ে দিব, দিয়ে কলা খাবে, তারপর ওকে স্নান করিয়ে যা করি আর কি। দেখ স্পেশাল কি রান্না আছে সেটা দেখতে হলে ভিডিওটা তো দেখতে হবে, তাই না? তো চলো ভিডিওটা দেখতে থাকো। কলা খাবি না? কলা কলাটা নিয়ে আয়, ওই যে ওখানে আছে জলের বোতলের ওখানে নিয়ে আয়, খাবি। পড়ে যাবে, আস্তে, বোতল পড়ে যাবে, বোতল পড়ে যাবে। কে খাবে? কে খাবে? হ্যাঁ আগে ধুতে হবে তো কলাটা, ধুতে হবে যে। আমি ধুচ্ছি, যাও তুমি বসো, আমি তোমাকে খাইয়ে দেবো।
যেভাবে মেয়ে চুপচাপ কথা শুনছে সেভাবে যদি চুপচাপ খেয়ে নেয় তাহলে কতই না ভালো হয়, কি বলবো তোমাদের।
খাচ্ছিস অন্নি? চিকেন। এই যে মা চিকেন রান্না হয়েছে, তো কষা আমাকে আর পিন্টুকে দিল, ও তো নিবে, ঝাল তাও খেয়ে বেড়াচ্ছে। না বাটিটা রাখছে না চিকেনটা। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? আমাকে একটু দাও না। তো বিরিয়ানি এই যে আমাদের রেডি এইদিকে। ও দেখতে তো সেই হয়েছে, এখন খেতে কেমন হবে দেখা যাক। চলো পিন্টুকে দিয়ে দিই আগে। ও আর স্পেশাল ডে, স্পেশাল রান্না, স্পেশাল মানুষের জন্য, তাই তো? তবে আমি করিনি, এটা মাই করেছে। তো চলো বাবাও থালা নিয়ে হাজির, ও খাবে। ও রেডি, পিন্টুর জন্য থালা সাজিয়ে নিয়েছি। ওই ভাত, পাঁচ রকম ভাজা এসব আর খাবে না, বিরিয়ানি খাবে। স্পেশাল ডে স্পেশাল খাবার। তো চলো এটাই দিয়ে দিই ওকে। তো এই যে খাওয়া শুরু করে দিয়েছে, কেমন হয়েছে?
খুব।
কি খাচ্ছ? সবই দাদা, দাদা খাচ্ছ, সবই দাদা। এই যে রেডি, আমারও থালা আমি নিয়ে নিলাম। তো চলো আমরাও খেয়ে নিই। সন্ধ্যা, আর অন্নি গেছে ঘুমিয়ে, সারা দুপুরে ঘুমোলো না, বিকেলে ঘুমোলো না, বেরিয়ে বেরিয়ে বেড়ালো, আর যেই সন্ধ্যা হয়েছে এসে ঘুমিয়ে গেল। তো কি আর বলা যাবে। তো এখন হচ্ছে সন্ধ্যা, আর এখন ও তো ঘুমিয়ে গেছে। চলো সন্ধ্যার আমরা দুটো স্ন্যাক্স খাই, আর স্ন্যাক্সে কি খাবো দেখা যাক। পিন্টু আসছে দোকান থেকে, তো চলো দেখতে থাকো ভিডিও। আর সারাদিন আজকে পিন্টুর birthday, তো সারাদিনই স্পেশাল স্পেশাল খাবার বানিয়েছি। রাতেও ভাবছি কিছু একটা বানাবো, তো কি বানাই সেটা চলো দেখতে থাকো ভিডিও, আর কি কি করি সেটাও দেখতে থাকো। এই যে দেখো আবার চলে এসেছি তোমাদের সামনে, আর এখন বানাবো রাতের ডিনার। আর আজকের রাতের ডিনার কি হবে একটু আইডিয়া করো তো দেখি। তো আজকে রাতের ডিনারে বানাবো পিঠে। এই বছরই প্রথম পিঠে খাবো, আর বানাবো আমি প্রথম, তার উপরে প্রথম আজকে বানাবো। এর আগে কোনো দিন একটাও ট্রাই করে দেখিনি, এবারই বানাবো সব কিছু। তো চলো দেখা যাক কেমন হয় পিঠে। তো এই যে দেখো বাটারটা রেডি করে নিয়েছি, এবার চলো ভেজে দেখি খাওয়া যাবে না ফেলা যাবে। তো এই তো সবই এই যে পিঠের হাল দেখো সব। প্রথম পিঠে বানালাম, আর এই যে তাই ফেলে দিলেও কেউ খাবে না। কি বলতে চাও মায়ের ব্যাপারে বলো,
এই তো এরকম করতে করতে হবে, কি আছে, খারাপ হয়নি তো?
কি অবস্থা পিঠে?
না না খারাপ হয়নি, এইরকম করতে করতে হবে।
এই তুই খাবি? অন্যও না করে দিলে খাবি? খা খা, কেন ভালো লাগছে না?
পিঠে পিঠে খাবা না? পিঠে খাবা না?
এমন অবস্থা পিঠের কেউ খাবে না।
হুম, এটা এটা কে খাবে আবার?
পিঠে খাচ্ছি আমরা, আর এই যে এখানে আছে পিঠে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর ফেসবুকে দেখলে ফলো।
কি খাচ্ছ?